কমল সভাপতি, এই সভায় উপস্থিত আমাদের ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব অবতানদা, এই রাজ্যের যুব আন্দোলন এবং সামগ্রিকভাবে এই রাজ্যের বামপন্থার পুনর্জাগরণের অন্যতম মূল নেতৃত্ব মীনাক্ষী সহ রনিত, বাদশাহ, সৌমেন, আমার সহযোদ্ধা যারা এখানে এই মঞ্চে উপস্থিত আছে এবং বহু অভিভাবক ছাত্র আন্দোলনের, আমি এখান থেকে দেখতে পাচ্ছি মঞ্চের এক পাশে তারা অনেকেই উপস্থিত আছেন যারা একসময় হুগলি জেলা ছাত্র আন্দোলনের বহু মাইল ফলক তৈরি করেছেন, তারা সকলে সহ আজকের এই মাঠে এই জেলার ছাত্র আন্দোলনের মশাল, স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকাকে যারা গোটা জেলা জুড়ে ঊর্ধ্বে তুলে রেখেছে তারা সকলে। স্বাভাবিকভাবে বাদশাহ বেশ খানিকটা গরম করে দিয়েছে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে। এখন গোটা হুগলি জেলা জুড়ে বাদশাহ যে কথা বলছিল যে একটা সময় এটা সিদ্ধান্ত করে দেওয়া হয়েছিল হুগলি জেলার মাটিতে যে স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্রের পতাকাকে হুগলি জেলার মাটি থেকে মুছে দিতে হবে। সেই সময়টা পার করতে করতে, মার খেতে খেতে, মার খেতে খেতে, মুখ বুজে মার সইতে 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 এই কথা আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমরা চিৎকার করে বলতে পারি যে হুগলি জেলার মাটিতে 42টা স্কুলে ভারতের ছাত্র ফেডারেশন তারা ইউনিট তৈরি করেছে। হুগলি জেলার মাটিতে 5-5টা কলেজে নতুন করে শক্তিশালী ইউনিট তৈরি হয়েছে। আর তার চেয়ে বড় কথা, এই হুগলি জেলার বুকে যে পুরশুড়াতে, যে বরাবরে, যে জাঙ্গিপাড়াতে দিনের পর দিন ঘোষণা করা হয়েছিল যে সেখানে SFI নামে কোনো কিছু থাকবে না, সেই প্রতিটা জায়গাতে SFI এর পতাকা পথ করে উঠছে। আমরা ঘোষণা করতে পারি যে গোঘাটের বুকে দিনের পর দিন আমাদের কলেজের উপর আক্রমণ করা হয়েছে, যে গোঘাটের মাটিতে স্বাধীনতা গণতন্ত্রকে মুছে দেওয়ার ফরমান জারি হয়েছিল, সেই গোঘাটের মাটিতে এক যুগ পরে হুগলি জেলার ছেলে মেয়েরা তারা প্রকাশ্যে সভা সংগঠিত করেছে।
এবার এতে আত্মতুষ্টির কিছু নেই, শুধু এইটুকু আত্মপ্রত্যয়ের জায়গা আছে যে যে 42টা স্কুলে SFI ইউনিট তৈরি হয়েছে, দূর দূরান্তে যত তৃণমূল, যত বিজেপি, মনে মনে একটু তৃণমূল, মনে মনে হাফ তৃণমূল হাফ বিজেপি, তাদের প্রত্যেককে বলছি, আপনার ছেলে মেয়েও যদি এই 42টা স্কুলের মধ্যে পড়ে, তার স্কুলটা বাঁচাবে SFI। সরকার বাঁচাবে না, তৃণমূল বাঁচাবে না, বিজেপি বাঁচাবে না, ওই 42টা স্কুলের দায়িত্ব নেবে SFI। গোটা পশ্চিমবাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে, গোটা দুনিয়া জুড়ে সমাজতন্ত্রের ভাবনাকে মুছে দেওয়ার চেষ্টা হয়েছে আজ থেকে নয়। এই যে পুনরুত্থান, পুনর্জাগরণ, 90-তে সোভিয়েতের পতনের পরে যে ফ্রান্সিস ফুকুয়ামা দাঁড়িয়ে থেকে বলেছিল যে সমাজতন্ত্র কবরে চলে গেছে, সমাজতন্ত্র আর কোনোদিন ফিরতে পারবে না, কোভিডের পরে সেই ফ্রান্সিস ফুকুয়ামা নিজের থুতু নিজে চেটে বলছে যে সমাজতন্ত্রই একমাত্র বিকল্প, গোটা দুনিয়াকে যদি বাঁচাতে হয় সমাজতন্ত্র ছাড়া আর কোনো বিকল্প নেই, সমাজতন্ত্রই ভবিষ্যৎ। আর যখন সমাজতন্ত্র ভবিষ্যৎ, তখন ভবিষ্যৎ গড়তে পারে কেবল বামপন্থীরাই, ভবিষ্যৎ কেবলমাত্র বামপন্থীদের হাতে সুরক্ষিত থাকতে পারে। গোটা দুনিয়া জুড়ে সেই কথা আরো একবার প্রতিধ্বনিত হচ্ছে। গোটা দুনিয়াকে বিক্রি করে দেওয়ার বন্দোবস্ত হয়েছে। দুনিয়ার তামাম বড় লোকেরা এমন একটা কাঠামো তৈরি করতে চাইছে যে কাঠামোর মধ্যে দাঁড়িয়ে একটা প্রজন্ম বেড়ে উঠবে কেবলমাত্র ওই আগে ছিল বোকা বাক্সতে বন্দী হয়, এখন বোকা বাক্সের চেহারাটা একটু কমতে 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 আমাদের তালুর মধ্যে বোকা বাক্সটা চলে এসছে। এই তালুর মধ্যে বন্দী হয়ে একটা প্রজন্মকে বড় করবার বন্দোবস্ত করছে, যাতে সেই প্রজন্মটা বড় হওয়ার বদলে ক্রমশ ক্রমশ আরো সংকুচিত হতে হতে মন মগজে আরো ছোট হতে থাকে। গোটা দুনিয়া জুড়ে এমন ভাবে অর্থনীতিকে সামনে রাখা হচ্ছে, এমন একটা অর্থনৈতিক মডেল তৈরি করা হচ্ছে যে মডেলের মধ্যে দাঁড়িয়ে একটা বাচ্চা ছেলে, একটা বাচ্চা মেয়ে, তার স্বপ্নে, তার চোখের সামনে আর কোনো স্বপ্ন থাকবে না, তার চোখের সামনে আর কোনো ড্রিম থাকবে না। সে ঘুমোতে যাওয়ার সময় সে স্বপ্ন দেখতে ভুলে যাবে, তবু তার মধ্যে সে যতটুকু স্বপ্ন দেখতে পারবে সেই স্বপ্নগুলোকে সে এআই এর প্রম্পটে ফেলে সেই স্বপ্নগুলো সেলফি বানিয়ে দেবে, সেই স্বপ্নগুলোকে সত্যি করবার দিকে সে এগোতে পারবে না। এই মডেলটা গোটা দুনিয়া জুড়ে বানানো হয়েছে।
আর এই মডেলটাকে সামনে রাখবার জন্য গোটা দুনিয়া জুড়ে দক্ষিণ পন্থার দিকে হেলে পড়া মানুষের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছে। আমরা দেখছি না কি হতে পারে। আমাদের পড়শি দেশ বাংলাদেশ দক্ষিণ পন্থার দিকে হেলল তো এমনই হেলল যে গোটা দেশটাই মৌলবাদীদের হাতে চলে যাওয়ার উপক্রম। আমাদের এদেশের মাটিতে ওদেশের মৌলবাদ যত বেশি শক্তিশালী হবে, যত বেশি ডালপালা মেলবে, তত বেশি করে সুযোগ সুবিধা বাড়বে আমাদের এই দেশের মৌলবাদ। দেখিনি কয়েকদিন আগে, এর আগে বক্তারা বলছিল, বলার সময় ব্রিগেডের ময়দানে একজন চিকেন প্যাটিস বিক্রেতা, গরিব মানুষ, চিকেন প্যাটিস বিক্রেতা মানে সে গরিব মানুষ, সেই গরিব মানুষ শেখ রিয়াজুলকে যারা মারল, যারা হেনস্থা করলো, যারা নিগ্রহ করলো, তাদের সাথে যে মানুষরা ওপার বাংলাতে বাংলাদেশের ময়মনসিংহে আরেক গরিব ময়মনসিংহের কারখানার মজদুর দীপু দাসকে খুন করলো, তাদের মধ্যে কোথাও কোনো পার্থক্য আছে? যে মৌলবাদ ওপার বাংলায় একজন গরিব কারখানার মজদুরকে মারে, সেই একই সংখ্যাগুরু আস্ফলন, সেই একই সংখ্যার আস্ফলনে এপার বাংলাতে শেখ রিয়াজুলদেরকে মারা হয়, এই দেশের মাটিতে আফরাজুলকে জ্বালিয়ে খুন করে দেওয়া হয়, এই দেশের মাটিতে আখলাখকে খুন করে দেওয়া হয়, এই দেশের মাটিতে গুজরাট দাঙ্গার সময় মায়ের পেট থেকে ভ্রূণ টেনে বের করে নেওয়া হয়। দক্ষিণ পন্থার দিকে এমন একটা আকর্ষণ তৈরি করে দেওয়া হচ্ছে আমাদের গোটা প্রজন্মের কাছে, তার বিরুদ্ধে এই লড়াইটা। কারণ যত বেশি দক্ষিণ পন্থা নিজের জমি বাড়াতে পারবে, তত বেশি সেই জমিতে মৌলবাদের ফসল তুলতে পারবে ওরা। লড়াই করতে হলে মৌলবাদের বিরুদ্ধে এক কট্টা হয়ে লড়াই করতে হবে। এইটা পশ্চিম বাংলার ছাত্র ছাত্রীদের অঙ্গীকার, এটা ভারতের ছাত্র ফেডারেশনের অঙ্গীকার। আর সেই অঙ্গীকার থেকে আমরা চিৎকার করে বলি, আমার ক্যাম্পাস আমার মা, মৌলবাদের হবে না। আমার ক্যাম্পাস আমার মা, দক্ষিণ পন্থার হবে না। এখন সমাজতন্ত্রকে মুছতে চেয়েছে, মুছতে পারবে। সমাজতন্ত্র আবার তার ডালপালা মেলে গোটা দুনিয়া জুড়ে এই ঘোষণা করে দিয়েছে যে সমাজতন্ত্রই ভবিষ্যৎ। তারপর গণতন্ত্রকে মুছতে চেয়েছে, এই গোটা দুনিয়া জুড়ে, গোটা দেশ জুড়ে, এই বাংলা জুড়ে মুছতে পারেনি। দিনের পর দিন মাটি কাণ্ডে পড়ে থেকে ছাত্ররা বলে গেছে যে ক্যাম্পাসের ভেতরে যদি গণতন্ত্রের পাঠ বন্ধ করে দাও, তাহলে একজন ছেলে একজন মেয়ে সে ছোটবেলা থেকে জানবে না যে গণতন্ত্র কাকে বলে, সে গণতন্ত্র প্র্যাকটিস করতে ভুলে যাবে, সে গণতন্ত্রের অনুশীলন ভুলে যাবে। ছাত্র সংসদ নির্বাচনটা এমনি এমনি বন্ধ করে দিল। ছাত্র সংসদ নির্বাচন পশ্চিমবাংলার মাটিতে বন্ধ করা হয়েছে যাতে যে বয়সে গণতন্ত্রের পাঠ সব থেকে জরুরি, যে বয়সে দাঁড়িয়ে গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা ভক্তি তৈরি হওয়াটা জরুরি, সেই বয়সে দাঁড়িয়ে গণতন্ত্রের অনুশীলন থেকে একটা গোটা প্রজন্মকে দূরে রাখবার জন্য। যখন দেখছে এত করে এত করে একসাথে বেঁচে থাকা বা একসাথে নতুন কিছু করা, আরেকটু উন্নত ভাবে বাঁচা, সমাজতন্ত্র মানে কি? সমাজতন্ত্র মানে তো আরেকটু উন্নত ভাবে কিভাবে বাঁচবো সেটা সবাই মিলে খোঁজার একটা রাস্তা। যখন দেখছে কোনোভাবেই এই রাস্তাকে বন্ধ করতে পারছে না, তখন পড়াশোনাটাকে, লেখাপড়াটাকে গোল্লায় পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করছে। আমাদের দেশের দিকে একই রকম ভাবে নরেন্দ্র মোদীর সরকার লেখাপড়াকে গল্লায় পাঠানোর বন্দোবস্ত করছে। বাংলার মাটিতে ঘুরিয়ে নাক দেখানোর মতন করে মমতা করতে গেলে আমাদেরকে ছোটবেলায় লেখাপড়া করতে হবে। ওরা আমাদের থেকে লেখাপড়া কেড়ে নেওয়ার নামে মাথার মধ্যে গীতার শ্লোক আর কোরআনের আয়াত ঢুকিয়ে দিচ্ছে, যা আমরা বুঝতেই পারবো না, চিনতেই পারবো না, শিখতেই পারবো না যদি নর্মাল করতে পারি। গোটা দেশ জুড়ে, গোটা বাংলা জুড়ে এমন একটা শিক্ষানীতির মডেলকে নামানো হচ্ছে যে শিক্ষানীতি কেবলমাত্র মুষ্টিমেয় কয়েকজনকে পড়াশোনার সুযোগ দেবে। এবার যে কয়েকজন লেখাপড়ার সুযোগ পাবে, আমি ধরে নিলাম, তবু কিছু লোক এখনো লেখাপড়ার সুযোগ পাচ্ছে। যারা লেখাপড়ার সুযোগটা পাচ্ছে তারা কোন সিলেবাসের উপর ভিত্তি করে লেখাপড়াটা করছে? একটা গোটা ভারতের ইতিহাসের সিলেবাস থেকে মোগল সাম্রাজ্যকে বাদ দিয়ে দিল। কেন? কারণ এই মোগল সাম্রাজ্যের ইতিহাস যদি কেউ পড়ে তাহলে তারা আকবরের কথা জানবে। যদি মোগল সাম্রাজ্যের ইতিহাস কেউ পড়ে তাহলে তারা আকবরের দিন ই ইলাহির কথা জানবে, সুলি কুলের কথা জানবে। যদি কেউ মোগল সাম্রাজ্যের ইতিহাস পড়তে পারে তাহলে তারা আকবরের দরবারের বাইরে দিওয়ানি আম আর দিওয়ানি খাসের কথা জানবে। তারা জানবে যে ওই সময় হয়তো গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষতা এই শব্দ দুটো ছিল না, কিন্তু গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষতার ভাবনা ছিল। এই ভাবনাটা ইতিহাসের পাতা থেকে যাতে মানুষের মনের খাতার মধ্যে ঢুকে যেতে না পারে বাচ্চাদের, তার জন্য মোগল সাম্রাজ্যের ইতিহাস বাদ। এমন একটা সিলেবাসে তারা পড়াশোনা করবে যে সিলেবাসে ডারউইনের বিবর্তনবাদ কেন আমি বলছি না ডারউইনের বিবর্তন খুব প্রশ্নাতীত, এমন আমি বলছি না, গোটা দুনিয়া জুড়ে এখনো পর্যন্ত ডারউইনের বিবর্তনবাদ নিয়ে এখনো গবেষণা চলছে, এখনো পরীক্ষা নিরীক্ষা চলছে। কিন্তু ডারউইনের বিবর্তন আমাদের শিখিয়েছিল যে মানুষ মাথা নিচু অবস্থা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল অজানাকে জানবে বলে, অচেনাকে চিনবে বলে, অদেখাকে দেখবে বলে। আজকে ডারউইনকে সিলেবাস থেকে বাদ দিয়ে দেওয়া মানে এটা আরোপ করে দেওয়া ছেলে মেয়েদের মধ্যে যে তোমার অজানাকে জানার দরকার নেই, অচেনাকে চেনার দরকার নেই, অদেখাকে দেখার দরকার নেই, তুমি শুধু সেটুকুই চিনবে যতটুকু হুকুমত তোমায় চেনাবে, তুমি শুধু ততটুকু দেখবে যতটুকু হুকুমত তোমায় দেখাবে, আর তুমি ততটুকুই জানবে যতটুকু হুকুমত তোমায় জানাতে চাইবে। বাংলা সিলেবাস থেকে গোটা 50-এর দশকের স্বাধীনতা পরবর্তী সময় এই বাংলার মাটিতে এক্সপ্লোশন অফ এক্সপেকটেশন হচ্ছে, প্রত্যাশার বিস্ফোরণ ঘটছে। বাংলার মানুষ দীর্ঘদিনের পরাধীনতার পর স্বাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে নিজেদের অধিকার বুঝে নিতে চাইছে। ছাত্র আন্দোলনের একের পর এক ধারা তৈরি হচ্ছে, শিক্ষক আন্দোলন তৈরি হচ্ছে, মাধ্যমিক শিক্ষকদের বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলন হচ্ছে, ছাত্ররা স্কুলে স্কুলে ধর্মঘট করছে, খাদ্য আন্দোলন হচ্ছে, কৃষক আন্দোলন হচ্ছে, শ্রমিক আন্দোলন হচ্ছে। এই গোটা আন্দোলনের ধারাকে সিলেবাস থেকে বাদ দিয়ে কোন আন্দোলনকে ঢুকিয়েছে। ক্লাস 8-এর ইতিহাস বইয়ের পাতা খুললে দেখা যায় যে পশ্চিম বাংলার মাটিতে সব থেকে বড় আন্দোলনের নাম নাকি সিঙ্গুর আন্দোলন। কোন আন্দোলন? যে আন্দোলন এই পশ্চিম বাংলার আমাদের বয়সী ছেলে মেয়েদের স্বপ্নের উপর দিয়ে গাড়ির চাকা চালিয়ে চলে গেছে, সেই আন্দোলন নাকি এই পশ্চিম বাংলার সব থেকে বড় আন্দোলন। আর সেই আন্দোলনের নেতাকে যে লোকের টাকা লুট করে আমাদের প্রজন্মের সাথে বেইমানি করে নিজের ঘরে আর বান্ধবীর ঘরে সেই টাকা লুকিয়ে রেখে দেয়, সেই চোরের নাম করতে হবে আমাকে ক্লাস 8-এর পাঠ্যপুস্তকে। কিন্তু গোটা 50-এর দশক, 60-এর দশক, 70-এর দশক জুড়ে এই গোটা ভারতবর্ষের মধ্যে এই পশ্চিম বাংলা একের পর এক সোনালী আন্দোলনের ইতিহাস আমরা পড়তে পারবো না। তাহলে একটা অংশ তৈরি হলো যারা একেবারে পড়তে যেতেই পারলো না, যারা স্কুলে মুখই দেখলো না, যারা কলেজে পৌঁছতেই পারলো না। আর একটা অংশ তৈরি হলো যারা হাফ স্টুডেন্ট আর ফুল শ্রমিক, সস্তার শ্রমিকে পরিণত হলো, যারা ভবিষ্যতে গিয়ে আদানি আর আম্বানির কোম্পানিতে প্রোগ্রাম অ্যানালিস্টের কাজ করবে, 5,000 টাকা 6,000 টাকার বেশি বেতন তাদের কোনোদিন জুটবে না। এই ব্যবস্থা তৈরি করে দেওয়া হলো। পরিযায়ী শ্রমিক দিনের পর দিন বাড়ছে। আমার আপনার বাংলার ছেলে মেয়েরা তারা বাংলা ছাড়া হতে বাধ্য হচ্ছে। কখনো SIR এর মাধ্যমে মানুষকে বাংলা ছাড়া করবার প্ল্যানিং করছে, আবার কখনো লেখাপড়ার সুযোগ না দিয়ে একদিকে ভাতে মারবে আর একদিকে তো পড়াশোনাও করতে দেবে না, বাধ্য হবে ছেলে মেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে চলে যেতে, সেই বন্দোবস্ত করে দিচ্ছে। গোটা পশ্চিমবাংলা থেকে যারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যগুলোতে কাজ করছে, সমীক্ষা করে দেখা যাচ্ছে তাদের মধ্যে বহুলাংশই আসলে 18 থেকে 25 বছরের মধ্যে। বাল্য বিবাহ পশ্চিমবাংলার মাটিতে বেড়েছে। যে পশ্চিমবাংলায় সময় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় তৈরি করবার নিরিখে দেশের মধ্যে এক নম্বরে ছিল, সেই একই পশ্চিমবাংলা এখন বাল্য বিবাহে দেশের মধ্যে এক নম্বরে পৌঁছে গেছে। গোটা পশ্চিমবাংলার আমাদের প্রজন্মের ছেলেমেয়েরা বা আমাদের পরের প্রজন্মটা, তাদের সাথে এই বেইমানি করে তাদেরকে বাংলা ছাড়া করার বন্দোবস্ত হচ্ছে। SIR হল বড় হিন্দু, আগে ছিল তৃণমূল, এখন হয়েছে বিজেপি। আগে মানুষের টাকা লুট করে বেড়াতো, এখন সেই টাকা বিজেপির দপ্তরে পাহারা দেওয়ার কাজ করে। সেই শুভেন্দু অধিকারী বললো আমি 1 কোটি রোহিঙ্গা ধরে দেবো। আবার রাজ্যের মুখ্যমন্ত্রী বললো আমি কি ধরবো কি ধরবো না সব ছেড়ে দাও, SIR করতে গেলে আমার মৃতদেহের উপর দিয়ে করতে হবে। শুভেন্দু অধিকারীও 1 কোটি রোহিঙ্গা ধরে দেখাতে পারলো না, আর রাজ্যের মুখ্যমন্ত্রীও তার নিজের মৃতদেহটা আমাদের দেখাতে পারলো না। মাঝখান থেকে যেটা হলো, এই পশ্চিমবাংলার মাটিতে আরো কয়েক হাজার স্কুল বন্ধ হয়ে যাওয়ার বন্দোবস্ত হলো, আরো কয়েক হাজার ছেলে মেয়ে তারা স্কুলের মুখ দেখতে পারবে না, এই বন্দোবস্ত হয়ে গেল। গত কয়েক মাস ধরে ছেলে মেয়েরা তারা স্কুলে গেল, শিক্ষকদের খুঁজে পেল না, মিড ডে মিলটা খেয়ে মাঠের মধ্যে একটু খেলাধুলো করে নিজেদের মতন করে স্কুল থেকে বাড়ি চলে এলো। পরের দিন আর স্কুলে যাওয়ার ইচ্ছা তার থাকলো না। এই গোটা প্রজন্ম, এই প্রজন্মের অভিভাবকদের মধ্যে এখানে বহু অভিভাবকরা বসে আছেন, একটু ভেবে বলুন তো, আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 15 বছর আগে এই বাংলা অভিভাবকদের মধ্যে লেখাপড়া সম্পর্কে যে শ্রদ্ধা ভক্তিটা ছিল, আজকে আর সেই শ্রদ্ধা ভক্তিটা আছে? ইচ্ছে করে লেখাপড়াকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে এই বাংলার মাটিতে। ইচ্ছে করে লেখাপড়ার প্রতি একটা অশ্রদ্ধা তৈরি করে দেওয়া হয়েছে এই বাংলার মাটিতে। যেদিন থেকে বাংলার বুকে বাংলার শিক্ষকদের, মাস্টার মশাইদের, ম্যাডামদের মাথা নিচু করে দেওয়ার বন্দোবস্ত হয়েছিল, সেই দিন থেকেই আসলে বাংলার লেখাপড়ার জগতে কফিনের শেষ পেরেক পোতা শুরু হয়েছিল। আমরা যখন ছোটবেলায় স্কুলে যেতাম, বাবা মারা আমাদের শেখাতো যে তোমার জীবনে তোমার সব থেকে বড় যার দিকে তুমি তাকিয়ে থাকবে, যে তোমায় যা শেখাবে সেটাই তোমার কাছে প্রশ্নাতীত হবে, তার নাম হলো তার শিক্ষক শিক্ষিকা, মাস্টাররা, ম্যাডামরা। আর আজকে আপনারা যখন আপনাদের পরিবারের বাচ্চাটাকে স্কুলে পড়তে পাঠান, বুকে হাত দিয়ে বলুন তো, আপনাদের মনে হয় না যে স্কুলে পড়তে পাঠালাম, যার কাছে ও তার জীবনের প্রথম পাঠটা শিখবে, যার কাছে ও মানুষের মতো মানুষ হতে গেল, সে আদৌ সাদা খাতা দিয়ে পরীক্ষা দিয়ে আসা, সাদা খাতা দিয়ে চাকরি পাওয়া মাস্টার নয় তো?
সে আদৌ তার নিজের যোগ্যতার ভিত্তিতে সে পরীক্ষা দিয়ে নম্বর পেয়ে তারপরে মাস্টারি করতে এসেছে তো? এই যে অনাস্থা, এই যে অবিশ্বাস মাস্টারদের সম্পর্কে ম্যানুফ্যাকচার করেছে, নির্মাণ করেছে এই পশ্চিমবাংলার মাটিতে। এসএসসি তৈরি করেছিল কারা? গর্ব করে পেট ফুলে বলতে পারি, ডায়মন্ড হারবারে কনভেনশন হয়েছিল ভারতের ছাত্র ফেডারেশনের। অশোক মিত্র কমিশনের পরে যখন ডায়মন্ড হারবার কনভেনশন হলো, সেই ডায়মন্ড হারবার কনভেনশন থেকে ভারতের ছাত্র ফেডারেশন আওয়াজ তুলেছিল যে বাংলার মাটিতে বাংলার ছেলে মেয়েদের মাস্টার হওয়ার স্বপ্ন পূরণ করবার জন্য একটা স্কুল সার্ভিস কমিশন তৈরি করতে হবে। দীর্ঘ আন্দোলন, একের পর এক জেলায় প্রতিটা অলিতে গলিতে রাজপথে SFI মিছিল করেছিল। এসএসসি চাই, রাজ্যে বামফ্রন্টের সরকার ছিল, সরকার সেই ডাকে সাড়া দিয়ে 98 সনে স্কুল সার্ভিস কমিশন তৈরি করেছিল। ওটা চোর সার্ভিস কমিশন ছিল না। এই আমলে এসে, তৃণমূলের আমলে এসে স্কুল সার্ভিস কমিশনটাকে চোর সার্ভিস কমিশনে পরিণত করেছে। আমাদের গর্বগুলোকে আমাদের লজ্জায় পরিণত করবার কাজ তৃণমূল করে যাচ্ছে। বিজেপি তাতে জল বলছে, তৃণমূল গাছ পুঁতবে, সেই গাছকে লালন পালন করে বিজেপি বড় করবে, আবার বিজেপি গাছ পুঁতবে, তৃণমূল সেই গাছকে লালন পালন করে বড় করবে। কারণ এদের দুজনেরই বাবার নাম এক। ধরুন বাড়িতে আমি এক ছেলে, আমার একটা বোন আছে। এবার আমি আর আমার বোন সকালবেলা খুব ঝগড়া করলাম, বাবা মা যার করে শান্ত করলো, আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম বা কোন বাড়ি থেকে বেরিয়ে গেলাম। রাত্রিবেলা বাড়ি ফেরার পরে আমাদের যে বাবা, বোন বাবাকেই বাবা বলবে, পাশের বাড়ির কাকুকে দিয়ে বাবা বলবে। বিজেপি আর তৃণমূলের বাবার নাম হলো আরএসএস। আর সেই আরএসএস এর হাতে এই গোটা পশ্চিম বাংলাকে নাগপুরের হেডকোয়ার্টারে তার পায়ে অর্পণ করার জন্য এই রাজ্যে তৃণমূল টিকে আছে। এদের দুয়ের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। গোটা দেশ জুড়ে বিজেপি বাংলা বিরোধী বিদ্বেষ ঘৃণা যত বাড়াবে, তত পশ্চিম বাংলার মাটিতে তৃণমূলের সুবিধা হবে নিজেদের জোড়া ফুল ফোটানো। আর যত বেশি করে তৃণমূল এই পশ্চিমবাংলার মাটিতে সরকারি স্কুল বন্ধ করে দিয়ে তার ঠিক পাশে সরস্বতী বিদ্যা মন্দির একল স্কুল তৈরি করে দেওয়ার জমি দেবে আরএসএস কে, তত আরএসএস এর সুবিধা হবে পশ্চিমবাংলার সামাজিক কাঠামোকে ধ্বংস করে পদ্ম ফুল ফোটানো।
হুগলি, অনেকেই বলছিল ভারতবর্ষের সন্ধান, হুগলি তো ভারতবর্ষের সব থেকে বড় অনুসন্ধান। হুগলি মানে একদিকে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন উইলিয়াম কেরির তৈরি, হুগলি মানে আর একদিকে মাহেশের রথ, শ্রী চৈতন্যের স্পর্শে যে মাহেশের রথ একসময় পথ চলত, হুগলি মানে আর একদিকে আবু বকর সিদ্দিকীর ফুরফুরা শরীফ। আর এই হুগলির মধ্যেই তো গোটা ভারতবর্ষের অনুসন্ধানটা রয়েছে। আর সেই ভারতবর্ষের অনুসন্ধান, সেই সামাজিক কাঠামোটাকে, সেই সাংস্কৃতিক কাঠামোটাকে বিজেপি আর তৃণমূলেরা দুয়ে মিলে ধ্বংস করে দিতে চায়, যাতে এমন একটা প্রজন্ম তৈরি হবে যারা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় আর চাইবে না, তারা চাইবে হয় মন্দির বা মসজিদ বা গির্জা। আমরা বলছি, এই যে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন, এই যে আবু বকর সিদ্দিকীর ফুরফুরা শরীফ, এই যে মাহেশের রথের মন্দির, এই প্রত্যেকটা প্রতিষ্ঠান আরো 10টা, 12টা, 15টা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান তৈরি করেছিল এই হুগলির মাটিতে। আমরা বলছি, মন্দির মসজিদ যে যার মতন তৈরি করুক, ওটা সরকারের কাজ নয়। সরকারের কাজ স্কুল তৈরি করা, কলেজ তৈরি করা, বিশ্ববিদ্যালয় তৈরি করা। সরকারের কাজ আমাদের প্রজন্মের হাতে কাজ দেওয়া, যাতে আমরা নিজেদের মাটিতে বাঁচতে পারি, নিজেদের মাটিতে থাকতে পারি। সেই মাটিকে রক্ষা করার অঙ্গীকার নিয়ে আগামী দিনে এই হুগলি জেলার ছাত্র আন্দোলন আরো বহু নতুন মাইল ফলক পার করে যাবে, এই আশা ভরসা নিয়ে আপনাদের সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র উপনিবেশের জিন্দাবাদ।